এক ব্যক্তির বস্তাবন্দি দেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো ভরতপুরে। মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার অন্তর্গত গুন্দারিয়া এলাকায় এক ব্যক্তির বস্তাবন্দি মৃতদেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ল। গতকাল রাত্রে দীনবন্ধু পাল নামে বছর পঁচাত্তরের এক ব্যক্তি কীর্তন শুনতে গিয়েছিল এবং কীর্তন শোনার পর ওই গ্রামেরই এক করুণাময় মণ্ডলের কাছে পাওনা ছ হাজার টাকা চাইতে যায় এবং তারপর থেকেই দীনবন্ধু পাল নিখোঁজ থাকে। সকালে বস্তাবন্দি দেহ উদ্ধার হওয়ার পর দেহটি শনাক্ত করে পরিবারের সদস্যরা এবং করুণাময় মণ্ডলের নামে লিখিত অভিযোগ দায়ের করেন তার পরিবারের পক্ষ থেকে। পরিবারের সদস্যদের কাছ থেকে লিখিত অভিযোগের ভিত্তিতে ভরতপুর থানা পুলিশ করুণাময় মণ্ডলকে আটক করেছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। বর্তমানে দীনবন্ধু পালের মৃতদেহ কান্দি মহকুমা হাসপাতালের পুলিশ মর্গে নিয়ে আসা হয়েছে ময়না তদন্তের জন্য। ঘটনায় কান্নার রোল পরিবার জুড়ে এবং অভিযুক্তের কঠিনতম শাস্তির দাবি করেছেন মৃতের পরিবারের সদস্যরা।
আমি তো বলছি আমি ঘুমিয়েছিলাম, আমার সঙ্গে কোনো কথাই হয় নাই।
আচ্ছা
গান শুনতে যাবো এইটাই বললো।
আচ্ছা, কখন গিয়েছিল?
ওই তো বলছি না, পাঁচটার সময় দিয়েছে গান শুনতে, ওই যে বাগেশ্বরীতলা, ওই হামিদপুর বাগেশ্বরীতলায় যাবো বললো।
কোথায় গিয়েছিল গান শুনতে? আচ্ছা, তারপর সারা রাত বাড়ি ফিরেছিলেন?
না, সারা রাত যায় আসে নাই।
আসেনি। তারপরে আপনারা খোঁজখবর নিয়েছিলেন?
না, এ দেখতে আর খোঁজ খবরটা নেইনি।
হ্যাঁ
আর বলছে যে আমার আর আসে তো থাকে, বলছে কত আছে, দেখতে খবরটা নেইনি।
হ্যাঁ,
হ্যাঁ, মেয়ের বাড়ি আছে, এইসব আছে, সেই জন্যে একটু খবরটা নেই নাই।
আচ্ছা আচ্ছা, তো কখন শুনলেন মারা যাওয়ার ঘটনা?
এই সকালেই তো শুনেছি যে ওই ওকেই যে মেরেছে, গ্রামের মধ্যে কেউ বলতে পারবে না যে ওই এত দুর্ধর্ষ মানুষ, সবাই মারছে, তাও সবাই হাসছে, বলছে ওকে কে মেরেছে গো, ওকে কেউ মারতে পারবে না।
তো কি মনে হচ্ছে আপনার, মানে খুনটা কি কারণে হতে পারে?
কী কারণে বাবা আমি কি বলবো, ও তো নেরহা লোক, ওকে যে কীভাবে মেরেছে আমি কিছু বলতে পারবো না বাবা। হ্যাঁ, কি বলবো, তোমাদের বিচার তোমরাই করো বাবা, আমার আর বিচারের কিছু নাই।
কারোর ওপর সন্দেহ বা কারোর সঙ্গে কোনো কথা কাটাকাটি বা কিছু এরকম কিছু ঘটেছিল এর আগে?
না, ওইখানে কিছুই হয় না এখন তখনই। তা ওই যে ওই রক্ত পেয়েছে ছাদে, ওইগুলা কেন হলো?
কার বাড়িতে রক্ত পেয়েছে?
ওই যে হামিদপুরের ওইটাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, করুণা মাঝি নাকি,
আচ্ছা, তাহলে রক্ত পাওয়ার জন্য আপনাদের সন্দেহ হচ্ছে।
হ্যাঁ, ওইটা ছন্দ আমাদের, হ্যাঁ ওইটাই আমাদের।
আপনার কি নাম?
আমার আমার মায়ারানী পাল।
আপনার নাম? মায়ারানী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার স্বামী যিনি মারা গেছেন? কিভাবে বুঝলেন?
আমার ওই রক্ত দিলাম যে ঘটে, তারপরে তিলক টিলক হয়েছে।
আচ্ছা, কোথায় কোথায় ছিল?
ওর বাড়ির মনসা মনসা ঠাকুর আছে, মনসা ঠাকুরকে রক্ত দিয়েছে।
আচ্ছা
তারপরে তান্ত্রিক হয়েছে, স্নান টান করে আবার তিলক ফিলক কেটে বিরাট জয়নীত করে বাড়ি বসে আছে।
আচ্ছা
তারপর তাকে যখন জিজ্ঞেস করা হয়, ধরা হয়, প্রথমে কবল খায় না, তার স্ত্রীকে ধরা হয়, তারা বলছে হ্যাঁ আমরা মার্ডার করা বটে।
আচ্ছা,
তার স্ত্রীকে ছেড়ে দিয়ে ওনাকে নিয়ে আসা হয়েছে, মার্ডার করা কবলও খেয়েছে। আমার নাম স্বপন মণ্ডল, বাড়ি মাহান্তপাড়া, এই গুন্দরিয়া।
বাড়ি?